আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা ব্যাপক ইন্টারেস্টিং একটা ম্যাটার নিয়ে কথা বলবো এবং এটা একটা চমকপ্রদ ঘটনা, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। চায়নাতে একটা ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হলে পুরো গ্রাম জুড়ে আনন্দ উল্লাস করে। এমনও হয় যে অনেক ক্ষেত্রে একটা অঞ্চল থেকে ওই অঞ্চলে গত একশো বছরে বা পঞ্চাশ বছরে বা বিশ বছরে ওই একজনই চান্স পাইছে। তো এমন জিনিসও দুনিয়াতে আছে, সেটা কোথাও নয়, চাইনিজে ব্যাপক সেলিব্রেশন করা হয় ইউনিভার্সিটিতে যদি কেউ চান্স পায়। তো অ্যাডমিশনও খুবই খুবই tough, specially for Chinese student, even sometimes for foreigner as well. তো সেই ইউনিভার্সিটি নিয়ে আজকে কথা বলবো। সেই ইউনিভার্সিটি আর কোনোটাই নয়, সেটা হলো Tsinghua university. World ranking এ টপ টেন টুয়েলভ এর মধ্যে থাকে, one of the best university বলা যায় এখনকার যে প্রেক্ষাপট সেই অবস্থার প্রেক্ষিতে। তো এই ইউনিভার্সিটির কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো, আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব এবং দেখব আপনাদের সাথে নিয়ে যে আসলে এই বাংলাদেশে যারা আছে এই ইউনিভার্সিটিতে এখন এই মুহূর্তে বৈশ্বিক যে পরিবর্তন হচ্ছে Bangladeshi স্টুডেন্টদের জন্য এই ইউনিভার্সিটিতে যাওয়া কতটুকু টাফ বা এখন এই মুহূর্তে হিউজ পরিমাণ স্টুডেন্টদের যাওয়া কতটা লাভবান হইতে পারে। ওকে, চলেন আমরা দেখে আসি। প্রথমেই আপনারা যে জিনিসটা দেখতেছেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে, তো আমরা প্রথমে একটু দেখব অ্যাডমিশন। অ্যাডমিশনে আমরা দেখব স্পেশালি মাস্টার্স যদি করতে যাই কেউ, তো সেই ক্ষেত্রে আমরা দেখব মাস্টার্সের গ্রাজুয়েট প্রোগ্রামগুলো কি কি আছে, যে প্রোগ্রামে আপনারা পড়াশোনা করতে পারেন। তো সেটার জন্য আমরা কিছু জিনিস দেখব যে শুধু চায়নাতে না, ধরেন হইলো আপনি চায়নাতেও পড়তে চান, ইউএসএ, আমেরিকা বা Canada, at the same time দুইটা দেশে একসাথে পড়তে চান, সেটাও কি সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব। সেটা কিভাবে? আপনি চাইনিজ এই ইউনিভার্সিটিতে এক বছর পড়বেন, ইউরোপ বা আমেরিকা বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড বা অন্যান্য দেশে এক বছর পড়বেন। তো আপনি দুই বছরের মাস্টার্স করবেন, এক বছর পড়বেন হলো আপনার এই চাইনিজ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ তাসিংহুয়াতে, আর এক বছর পড়বেন আপনার অন্য দেশের একটা লিডিং ইউনিভার্সিটি গুলাতে। তো আমরা দেখি এরকম প্রোগ্রাম তাসিংহুয়া ইউনিভার্সিটিতে কয়টা আছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সুযোগ কিরকম। তো এটা খুবই ইন্টারেস্টিং। তো এটাকে বলে জয়েন্ট প্রোগ্রাম বা ডুয়েল ডিগ্রি, তো দুইটা যে কোনো একটা আপনারা বলতে পারেন। আমরা এটা এখানে দেওয়া হয়েছে জয়েন্ট প্রোগ্রাম। তো জয়েন্ট প্রোগ্রাম যেটা হলো, জয়েন্ট প্রোগ্রামে আমি কয়েকটা প্রোগ্রাম এখানে আপনাদের দেখাবো। তো এখানে দেখেন জয়েন্ট প্রোগ্রামে কি আছে।
প্রথমে যেটা আছে জয়েন্ট প্রোগ্রামে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ, যে যেটার মধ্যে আপনি জার্মানিতে আর ডব্লিউটিএইচ আখেন, হ্যাঁ, ইউনিভার্সিটি জার্মানির সাথে পড়বেন, মাস্টার্স প্রোগ্রাম কমপ্লিট করবেন, যেখানে এক বছর আপনি জার্মানিতে থাকবেন, এক বছর আপনি Tsinghua University স্পেন্ড করবেন। সেকেন্ড যে যেটা যে আপনি টোকিও ইউনিভার্সিটিতে কোলাবোরেটিভলি প্রোগ্রাম, তো এইখানে আপনি পড়তে পারবেন। Specially department of chemical engineering এ যারা পড়তে চান সেই ক্ষেত্রে আপনাদের এক বছর টোকিও ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। Tokyo University one of the top leading university, you all might know. শুধু সেটাই না, সেখানে স্পেসিফিক সাবজেক্ট দেওয়া আছে কোন ইউনিভার্সিটির সাথে কোন ইউনিভার্সিটির যে জয়েন্ট প্রোগ্রামটা। তো এখানে আপনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন, School of Public Policy and ম্যানেজমেন্টের এখানে আছে, হিউম্যানিটিস এর যে ব্যাপারটা আছে, হ্যাঁ, তো জয়েন্ট প্রোগ্রাম এটা এটা। তারপর হলো এমবিএ প্রোগ্রাম, যেটা আপনি এটাও করতে পারবেন। একটা এমবিএ যদি করতে চান চায়নাতে এক বছর, দেন প্যারিসে এক বছর, এইচইসি প্যারিস, এইচইসি প্যারিস যেটা হলো one of the top leading business স্কুলের একটা, সেটা তাসিংহুয়ার সাথে, তো এক বছর এক বছর আপনি করতে পারবেন ম্যানেজমেন্ট স্টাডিজ। It's amazing. তো আমরা একটু সামনের দিকে আরো দেখি আর কার কার সাথে আছে। European Institute of Business Administration joint evening M B A program আছে, ইভিনিং এমবিএ প্রোগ্রাম তাসিংহুয়া ইউনিভার্সিটির সাথে, এটা এটা হলো অ্যাডমিনিস্ট্রেশন ফ্রান্সের সাথে। দেন আমরা যাই, এরপরে কি আছে, তাসিং ইউনিভার্সিটির সাথে এমবিএ করতে পারবেন আপনি এমআইটির সাথে, ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির সাথে ডুয়েল ডিগ্রি প্রোগ্রাম। আমেরিকাতে আপনি এমআইটিতে এক বছর পড়বেন, তাসিংহুয়াতে এক বছর পড়বেন। This is something amazing. আমি এগেইন বলতেছি যে এটা একটা really good opportunity for Bangladeshi student who are willing to have experience in you know two continent, in two দেখা গেছে যে মোস্ট আলটিমেট যে ইলিট ইউনিভার্সিটি গুলো আছে সেখান থেকে অ্যাট the same টাইমে দুইটা জায়গা থেকে করার যে সুযোগটা সেটা আপনাকে দিতে পারে তাসিং ইউনিভার্সিটি এই প্রোগ্রামগুলো। তো আমরা আরো কিছু জিনিস দেখি আর কার কার সাথে আছে। চায়নার সাথে, তাইওয়ানের সাথে আছে, দেন এখানে জয়েন্ট মাস্টার মিলান ইতালির সাথে আছে, দেন আপনার আছে এখানে ক্যালিফোর্নিয়া, হ্যাঁ, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার সাথে জয়েন্ট মাস্টার্স ডিগ্রি আছে, এটা ফাইন্যান্সের প্রোগ্রাম, তো অ্যামেজিং। দেন এগেইন এইচইসি প্যারিসের সাথে জয়েন্ট প্রোগ্রাম আছে, এগেইন এইচইসি প্যারিসের সাথে তাসিংহুয়ার জয়েন্ট প্রোগ্রাম আছে। এখানে management, management again, then Berlin, বার্লিনের সাথে আছে টেকনিক্যাল টিইউ, হ্যাঁ, যেটা হলো বলে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ বার্লিনের সাথে আছে। তারপর রয়্যাল, হ্যাঁ, কেটিএস রয়্যাল, এখানে আপনার সুইডেনের সাথে আছে। দেন আপনি গ্লোবাল পলিটিক্স এন্ড ইকোনমিক্স, এটা হলো জন হপকিন্স, জন হপকিন্স এর সাথে ডুয়েল ডিগ্রি প্রোগ্রাম আছে। এটা মূলত আপনার এখানে যেটা দেখাচ্ছে স্কুল অফ সোশ্যাল সায়েন্সে। অ্যান্ড তাসিং ইউনিভার্সিটি বার্লিনের সাথে এগেইন টেকনিক্যাল ইউনিভার্সিটিতে আপনার আছে আর্কিটেকচার। দেন এখানে আছে ইতালির সাথে এগেইন এমবিএ প্রোগ্রাম আছে, জয়েন্ট প্রোগ্রাম। কর্নেল ইউনিভার্সিটির সাথে যদি আপনি এমবিএ করতে চান, Tsinghua University, that is also another amazing opportunity আমি বলবো। দেন আপনার কলম্বিয়া ইউনিভার্সিটির সাথে আছে, দেন আপনার আছে হইলো এইখানে ফ্রান্সের সাথে ইকোলো পলিটেকনিকের এখানের সাথে আছে, ক্যালিফোর্নিয়া ইউসি বার্কলি এর সাথে কোলাবোরেটিভ প্রোগ্রাম আছে। হ্যাঁ, তো আবার যদি আপনি আরেকটু সামনে যান তাহলে আপনি দেখবেন ইনোভেশন এক্সচেঞ্জ ইনস্টিটিউশনের সাথে আপনার প্রোগ্রাম আছে, ইউএস এর সাথে, ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের সাথে, ইউনিভার্সিটির এখানে ইতালির সাথে আছে, Ecole de Pont de Paris, another nice institution in France, ফ্রান্সের সাথে, তাসিংহুয়াতে চায়নার সাথে এখানে প্রোগ্রাম আছে। তো এরকম আপনি মোটামুটি অনেকগুলা প্রোগ্রাম পাবেন। আমরা দেখি আর একটু নিচে যাই, তো এখানে মোটামুটি হিউজ পরিমাণে প্রোগ্রাম আছে। যদি আপনি আলটিমেট চায়না এবং U S, France, Germany, Sweden, Italy, হ্যাঁ, নেদারল্যান্ড, নেদারল্যান্ড এখানে একটা আছে হলো আপনার লিডেন ইউনিভার্সিটি জয়েন্ট প্রোগ্রাম, যেটা হলো নেদারল্যান্ডের সাথে, ইউএস এর সাথে, ইয়েল, এমআইটি এর সাথে, কর্নেলের সাথে, কলম্বিয়ার সাথে। এগেইন এখানে আপনারা যেটা ইকোনমিক্স এর উপর একটা জয়েন্ট প্রোগ্রাম আছে এলএসই এর সাথে, London School of Economics, this is amazing institution in U K. তো অস্ট্রেলিয়ার সাথে আছে, মালয়েশিয়ার সাথে আছে, অ্যান্ড এগেইন দেন এনটিইউ সিঙ্গাপুরের সাথে আছে, দেন সাউথ কোরিয়ার সাথে আছে। ফর্টি সিক্স প্রোগ্রাম আপনি এখানে লিস্টেড দেখতে পারবেন, যেটার মাধ্যমে আপনি আপনার স্পেসিফিক প্রোগ্রাম, আপনার যদি ইঞ্জিনিয়ারিং হয়, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়, বায়োলজি হয়, বিজনেস হয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়, so many program, so many diverse opportunity. তো আপনি যদি চায়নাতে পড়তে চান, in that case this can আপনাকে একটা ওপেন, একটা ডোর ওপেন করা একটা সুবর্ণ সুযোগ হইতে পারে আপনার China plus joint degree from another developed কান্ট্রির সাথে আপনি করতে পারেন to get the world best you know experience. তো এটা আমি বলবো যে this is something like make this kind of institution very unique and well reputation এটা নিয়ে আসে এইসব প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তো আপনি দেখতে পারেন আপনার যদি প্রোগ্রাম এখানে ম্যাচ করে মাস্টার্স এর জন্য। তো যে জিনিসটা আপনাকে আমি এখানে যে জিনিসটা উল্লেখ করব, যেমন এমআইটির সাথে আছে, এইচইসি প্যারিসের সাথে সাথে এলএসই এর সাথে আছে, এর মানে হইলো আপনাকে হিউজ পরিমাণে কোয়ালিফাইড হইতে হবে টু গেট the admission. কারণ হইলো এইচইসি প্যারিসের সাথে যে প্রোগ্রামগুলো আছে বা এলএসইর সাথে আপনাকে আলটিমেট দেখা গেছে যে আপনার রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করতে হবে। ইন that case দেখা গেছে আপনাকে you will have to work really hard, and they also have the scholarship opportunity. So you should look, you should look uh, to explore China ecosystem, China education, and the industrial um, যে ইটা আছে, সুযোগটা আছে, সেটা মনে হয় না স্কিপ করাটা ভালো কোনো ই হবে। তো শুধুমাত্র ইউরোপের টপ বা আমেরিকার টপ স্কুলগুলাতে না গিয়ে you can explore U S at the same time China, or U K at the same time China, or Europe at the same time China. So this can be the very unique program and very unique experience for you. আর আমরা দেখবো কিছু ইংলিশ কন্ডাক্ট যে প্রোগ্রাম ইন ইংলিশ। তো এখানে আরো কিছু প্রোগ্রাম আছে, যেমন চাইনিজ যে যে Tsinghua University আছে, যেটাকে আপনার চায়নার হার্ভার্ড বলা হয়, বা মানে সি নাইন, যেটা আইভি লিগের one of the C nine হলো চাইনিজ নয়টা ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান আছে যে টপ, তো সেটা এখানে উল্লেখ করা হয়। সেটার ওয়ান অফ the দেখা গেছে হলো Tsinghua University. তো আমরা এখানে দেখতেছি ইংলিশে কন্ডাক্ট হয় এরকম প্রোগ্রাম আছে thirty five thirty five program আছে যেটা আপনি ইংলিশে কন্ডাক্ট হয়, যেখানে আপনি পড়তে পারবেন। গ্লোবাল এমবিএ প্রোগ্রাম, এটা এগেইন যে জয়েন্ট প্রোগ্রাম, চাইনিজ লর উপর পড়তে পারবেন, Masters in Vehicle and Mobility, public administration আপনি পড়তে পারবেন ইংলিশ ইংলিশে এখানে কন্ডাক্ট হয়। মাস্টার্স ইন গ্লোবাল বিজনেস জার্নালিজমের উপর পড়তে পারবেন, মাস্টার্স অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপর পড়তে পারবেন, আর্কিটেকচার এখানে ইংলিশে পড়তে পারবেন, গ্লোবাল ম্যানুফ্যাকচারিং অ্যানালিস্ট এখানে ইংলিশে পড়তে পারবেন, environmental science and engineering and management এখানে এনভায়রনমেন্টাল সায়েন্সে যেটা আপনি পড়তে পারবেন, advance computing, data science related কিছু প্রোগ্রাম আপনি এখানে পড়তে পারবেন, Chinese politics, foreign policy and international relation, so এখানে আপনার সুযোগ আছে। তো পাবলিক হেলথে আপনি চাইলে এখানে পড়তে পারবেন, ডক্টরেট ডিগ্রি করতে পারবেন আপনার চাইলে ইংলিশে, সেটার সম্ভাবনা এখানে আছে। ডেটা সায়েন্সের উপর আপনি যদি পিএইচডি করতে চান, this this is possible here. তো প্রিসিশন মেডিসিন, হেলথ কেয়ার, যারা বায়োলজিতে আছে, পাবলিক হেলথে আছে, they can come to stay to you know get the global experience, kind of like এটা হলো ওয়ার্ল্ড ওয়াইড একটা যে স্ট্যান্ডার্ড আছে, সো that standard দেখা গেছে বিট সিমিলার। তো সেই জিনিসটা আপনি সেই এক্সপিরিয়েন্স, সেই অভিজ্ঞতাটা এখান থেকে নিতে পারেন। দেন আপনি ডক্টর প্রোগ্রাম এনভায়রনমেন্টাল সায়েন্স এখানে করতে পারেন, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট আপনি করতে পারেন, হাইড্রোলিকে করতে পারেন, হ্যাঁ হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিং এ ডক্টরেট করতে পারেন, doctor computer science engineer, doctor mathematics করতে পারেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আপনার সুযোগ আছে এখানে, অ্যাপ্লাইড সাইকোলজিতে সুযোগ আছে, and so many subject, bio engineering A masters করতে পারেন, and then affairs in global governance করতে পারেন, জেনারেল মেডিসিনে করতে পারেন, স্মার্ট লজিস্টিকের উপর করতে পারেন। এত পরিমাণ যে ব্যাপারগুলো, এত সাবজেক্ট আছে যে থার্টি ফাইভ ডাইভার্স আপনার ফিল্ড আছে যেখানে আপনি চাইলে মাস্টার্স, পিএইচডি এখানে ইংলিশে আপনি করতে পারেন। চায়নাতে বা অন্যান্য কিছু কান্ট্রিতে যে সমস্যা language barrier, so they have open the door for international student. তো সেই ক্ষেত্রে এটা একটা বড় সুযোগ আমি বলবো। যদি আপনি ধরেন আপনি যাইতে পারতেছেন না সামহাও এমআইটিতে, হার্ভার্ডে, আপনার সেই যোগ্যতা থাকার কারণে। But if you want to get the similar experience, তো আরো দেখা গেছে যে একটা, তো আপনি সেখানে ডুয়েল ডিগ্রিতে করতে পারেন, আবার করতে পারেন হয়তো আপনি প্রথমে চায়নাতে গেলেন এক এক বছর, বা বা ওদের জয়েন্ট ডিগ্রির প্রচুর পরিমাণে প্রোগ্রাম আছে, তো আপনি চাইলে সেই এই গ্যাপটা আপনি এখানে তুলে নিতে পারেন। লন্ডনের সাথে করতে পারেন, ইউকে এর সাথে, ইউরোপের সাথে জয়েন্ট প্রোগ্রাম, নেদারল্যান্ড আছে, এখানে আছে হলো অস্ট্রেলিয়া আছে। তো আপনার এখানে so many program, so many countries they have involve. তো এখানে যে ব্যাপারগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন ওয়েবসাইটে খুব ভালোভাবে। তো আমি বলবো যে this is amazing. Tsinghua ইউনিভার্সিটিতে আপনাদের অ্যাটলিস্ট অ্যাপ্লাই করা উচিত যদি you have the qualification, if not then make it and gain the experience and it will make change, আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। China is doing really great and আমি বলবো যে শুধু চায়নাতে পড়ার থেকে অ্যাট the same time যদি আপনার এই ধরনের অপরচুনিটি থাকে যে আপনি চায়নাতেও পড়লেন, ইউরোপেও পড়তে পারেন অ্যাট the same time, তো this is something unique. আমি বলবো যে এটা অনেক ইউনিভার্সিটি গুলাতে আছে যেটা আগে থেকেই ছিল, বাট চায়নাতে এখন এটা ব্যাপকভাবে শুরু হয়েছে যে যাতে করে আপনি গ্লোবাল যে ব্যাপারটা, কালচারাল যে এক ব্যাপারটা, হ্যাঁ, এই জিনিসটা গ্লোবালাইজেশনের যুগে যেটা হলো আপনার দুনিয়ার যে দরজাটা সেটা ওপেন হয়ে গেছে। তো এই ওপেন ডোরটাকে আপনাকে নক করতে হবে। সেই নক করার একটা মাধ্যম হতে পারে আপনার ইংলিশ টট প্রোগ্রাম এবং ডুয়েল ডিগ্রি প্রোগ্রাম Tsinghua University. তো এখন যে ব্যাপারটা আমি আরেকটু জিনিস যেটা শেয়ার করব সেটা এগেইন যে এটাই একমাত্র ইউনিভার্সিটি, আরো কিছু আছে পিকিং, যেখানে চায়নারা যদি মানে দেখা গেছে যে অ্যাডমিশন পায়, they do celebration. সেলিব্রেশনটা এমন শুধু যে মানে they are happy is not like that. তো দেখা গেছে তাদের গ্রাম শুদ্ধ, যেটা হলো পুরো গ্রাম মিলা সেটা পার্টি করে। তো এমনও হয় যে পঞ্চাশ বছরে তাদের গ্রাম থেকে হয়তো বা একটা ছেলে এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছে। তো জাস্ট থিঙ্ক অফ যে কতটা হার্ড হইতে পারে to get admission to Tsinghua University for them. তো they do really দেখা গেছে যে তাদের সব এফোর্ট দেয়, তাদের পরিবার তাদের সন্তানদের পিছনে হিউজ পরিমাণে এফোর্ট দেওয়ার পরে দেখা গেছে যে they make it happen and they and এই ব্যাপারটা হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে বাংলাদেশ থেকে তাদের জন্য কম্পেয়ার টু দেখা গেছে টপ লিডিং স্কুল ইউকে বা ইউএস বা ইউরোপের থেকে দেখা গেছে তুলনামূলকভাবে সহজতর হবে এখানে যাই যাওয়ার যাওয়ার ক্ষেত্রে। বাট সামটাইমস দেখা গেছে আপনি ওই সব জায়গা থেকে এখানে বেশি এক্সপিরিয়েন্স গেইন করতে পারেন। তো আমি বলবো যে আপনারা অ্যাপ্লাই করেন, অ্যান্ড এইসব প্রোগ্রাম থেকে একটা গ্লোবাল একটা এক্সপার্টিস গেইন করে আপনার ভবিষ্যৎটা করতে পারেন। তো ওভারঅল ওয়েবসাইটে আপনার হিউজ পরিমাণ রিকোয়ারমেন্ট সবকিছু দেওয়া আছে, এখানে আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, তো এখানে দেখে নিতে পারেন যে কি অবস্থা কি, তো সবকিছু এখান থেকে পাবেন। বাট my আমি যে জিনিসটা করলাম যে তো ছোট্ট একটা ইনফরমেশন দিলাম যে এই জিনিসগুলো হয় এইসব জায়গায়। সো it's your duty যে কি কি লাগবে অ্যাডমিশনের জন্য অ্যান্ড কিভাবে করতে হবে। স্কলারশিপের অপরচুনিটি আছে এগেইন, তো আপনি এইসব ইনস্টিটিউশনে বিনা পয়সায় আপনি পড়তে পারতেছেন চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের মাধ্যমে, তো সেই সুযোগও আছে। এখন আপনারা অ্যাপ্লাই করেন, আপনারাও সেলিব্রেশন করেন। চায়না যেরকম পঞ্চাশ বছর একটা স্টুডেন্ট এখানে একটা গ্রাম থেকে বা একটা পরিবার থেকে আসছে, ওই পরিবারে ওই বংশধর থেকে একজন, তারা দেখা গেছে মাগ বাদ্যযন্ত্র নিয়ে মাঠে নেমে সেলিব্রেশন করতেছে। So this is something very unique. তো you can make it happen. So in your case, তো আপনি ট্রাই করেন, ভালো থাকবেন, ধন্যবাদ।